I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. All mine, I'm yours, you're mine. All mine, all mine, I'm yours, you're mine. All mine. Why you keep on asking about my friend, Bo? Mess around and put up in the friend zone. With you is like being.
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বুধবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 6:40। আমি 5:30টার সময় উঠেছি, উঠে যা কাজ করার করেছি, কিন্তু আজকে শরীরটা খুব খারাপ বন্ধুরা। সহজে আমার বুকের ব্যথাটা কমছে না, শ্বাসকষ্ট হয়েই চলেছে, সারা রাত শ্বাসকষ্ট হচ্ছে, ঠান্ডা যে ধরেছে আর ছাড়ছে না। তা এখন মোটামুটি সব কাজ হয়ে গেছে। তোজো স্কুলে চলে গেল, ওর বাবা দিতে গেছে। আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, ঘর বর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন কাঁচা ধোয়া করবো, ঘর মুছবো। আর তোজো তো স্কুলে গেল, মা টিফিন টিফিন করে দিয়েছে, ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে কাঁচা ধোয়া করবো। চলো টিফিন করে নিচ্ছি বন্ধুরা। ঘড়ির কাঁটা এখন 9:45টার ঘরে। চলো তাড়াতাড়ি করে খেয়ে আমি বেরাবো আবার, ঠিক আছে? দেখতে দেখতে ঘড়ির কাঁটা ঘুরে যায়। চলো খেয়ে নিই। এই সকালবেলাটা কীভাবে যে কেটে যায় বোঝা বড় যায় না। রেডি সেডি হয়ে গেলাম বন্ধুরা, চলো যাই তোজোকে আনতে। এই টাইমটা না আমার প্রচণ্ড ঘুম পায়, জানি না কেন। জিমি বারান্দা রয়েছে, মার চান দান পুজো টুজো সব কমপ্লিট। মা তালা দিয়ে দিতে বললাম গেটে। চলো।
তো বন্ধুরা, আজকেও সাইকেলটা টায়ার পাঞ্চার হয়ে গেছে। তাই দেখো আমি সাইকেল গ্যারেজে এসেছি সাইকেলটা সারানোর জন্য। পুরো স্টেশন থেকে হেঁটে হেঁটে সাইকেল গ্যারেজটা নিয়ে পুরো শীতলা মন্দির অবধি এসেছি। তা সাইকেলটা আবার লিক হয়ে গেছে, জানি না কেন সাইকেলটা এত লিক হচ্ছে। তা আমাকে দাদাটা বললো তোমাকে টিউবটা চেঞ্জ করতে হবে। তা বললো আজকে চেঞ্জ করবে? বলে না, আরও দুদিন যাক তারপরে চেঞ্জ করবো।
তো বন্ধুরা লোটে মাছের চপ বানাচ্ছি, তেল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? আজ একটু ইচ্ছা করছে লোটে মাছের চপ খেতে। ব্যাটারটা একটুখানি পাতলা হয়ে গেল, কোনো অসুবিধা হবে না। চলো তো বন্ধুরা, বিকালবেলা তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, এত ঘুম ঘুমিয়েছি, চোখে এখনও ঘুম বন্ধুরা। শরীরটা হঠাৎ করে আবার খারাপ করেছে আমার, বুকে পেন হচ্ছে, প্রচণ্ড পেন হচ্ছে বন্ধুরা, শ্বাস নিতে পারছি না, ঠিক আছে। আর ওই যে ছেলে লিখছে, ওরও পড়া আছে, অনেক অনেক পড়া জমে যায়, বসতে পারি না, অজস্র ব্যথা বুকে আমার করছে। এই যে ওর তোজো লিখছে, সায়েন্স পড়ছে, ঠিক আছে, পড়ুক। আমার এত ব্যথা করছে বলে বোঝাতে পারবো না বুকে। শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। এখন ঘড়ি কাটা 8টার ঘরে, আমি শুয়েছিলাম, প্রচণ্ড শরীর খারাপ আমার বন্ধুরা, তার মধ্যে এত কষ্ট হচ্ছে, হাঁটাচলা করতে পারছি না, হাত পা কেমন ফুলে গেছে, ঠিক আছে।
এরকমই লিখি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘড়ির কাঁটা এখন 10টা 14-র ঘরে। এই যে তোজো এখনও পড়ছে, ঠিক আছে, স্যারের পড়া রেডি করছে, ব্যাগ ট্যাগ গুছিয়ে দিয়েছি, আগামীকাল স্কুল আছে। শরীরটা আজকে আমার খুব খারাপ করছে। জিমিরও খাওয়া হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। জিমি এখন এখানে থাকবে, তারপরে তোমাদের দাদাভাই আসলে তারপরে ওই ঘরে নেব। এই যে বহুত দুষ্টু হয়ে গেছে, বহুত দুষ্টু হয়ে গেছে, ঠিক আছে। আর এখন হচ্ছে ঘুম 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 পাচ্ছে আবার, জানি না কেন এরকম হচ্ছে, শরীরটার মধ্যে ঝিমানি লাগছে। তা চলো বন্ধুরা, আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো সবসময়, হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।